শাড়িতে চকলেটময় লুকে ধরা দিয়ে সকলের প্রশংসা কুড়ালেন রানী মুখার্জি। বরাবরের মতোই এবারও স্টানিং লুক নিয়ে এলেন অনন্যা পান্ডে। এদিকে হট অবতার নিয়ে হাজির হলেন জনপ্রিয় অভিনেত্রী কিয়ারা আদভানি। জি সিনে অ্যাওয়ার্ডের প্রিমিয়ারে কে কি পরে এলেন চলুন বিস্তারিত দেখে নেওয়া যাক। কার পোশাকই বা সবচেয়ে দামি হলো সেটাই জানাবো এই ভিডিওতে। প্রথমেই জি সিনের এই বছরের অ্যাওয়ার্ড শোতে আসতে দেখা গেল জনপ্রিয় বলিউডের বাঙালি সুন্দরী অভিনেত্রী রানী মুখার্জিকে। চকলেট রঙের একটা শিফনের শাড়ি পরে এই অনুষ্ঠানে হাজির হতে দেখতে পাওয়া গেল বলিউডের এই ডিভাকে। ম্যাচিং ব্লাউজে অপরূপ সৌন্দর্যে ভরপুর ছিল এদিন অভিনেত্রী রানী মুখার্জি। জানা যায় রানীর এই শাড়িটির দাম ছিয়াশি হাজার রুপি। পরবর্তীতে অনুষ্ঠানে হাজির হতে দেখতে পাওয়া গেল জনপ্রিয় বলিউড অভিনেত্রী এবং ডিভা আলিয়া ভাটকে। কালো রঙের ভেলভেটের একটা ডিজাইনার শাড়ি পরে জি সিনের এবারের আসরে হাজির হতে দেখতে পাওয়া গেল অভিনেত্রী আলিয়াকে। আলিয়ার লুক আরও সুন্দর করে তুলেছে তার পরিহিত একটা ডিজাইনার ব্লাউজ। অপরূপা সুন্দরী লাগছিল এই সাজে অভিনেত্রী আলিয়া ভাটকে। এদিকে পরবর্তীতে হাজির হতে দেখা গেল বলিউডের কিং খান খ্যাত অভিনেতা শাহরুখ খান। তার ম্যানেজার পূজা দাদলানিকে নিয়ে ম্যাচিং কালো রঙের ড্রেস পরে এই অনুষ্ঠানে হাজির হতে দেখতে পাওয়া গেল বলিউডের সুপারস্টার এবং কিং খান খ্যাত অভিনেতা শাহরুখ খান। কালো রঙের একটা ব্লেজার পরে এই অনুষ্ঠানে হাজির হতে দেখতে পাওয়া গেল বলিউডের এই সুপারস্টারকে। এর পরবর্তীতে হাজির হতে দেখতে পাওয়া গেল মিমি খ্যাত অভিনেত্রী কৃতি শ্যাননকে। ডার্ক পিঙ্ক রঙের থাই বেরোনো একটা ডিজাইনার গাউন পরে এই অনুষ্ঠানে হাজির হতে দেখতে পাওয়া গেল বলিউডের পরম সুন্দরী খ্যাত অভিনেত্রী কৃতি শ্যাননকে। কৃতিকে একেবারে হট লাগছিল এই লুকে, তা বলাই বাহুল্য। অভিনেত্রীর এই পোশাকটির দাম পড়েছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার রুপির কাছাকাছি, এমনটাই জানিয়েছেন তার ডিজাইনার। অন্যদিকে পিঙ্ক রঙের একটি সুন্দর গাউন পরে এই অনুষ্ঠানে হাজির হতে দেখতে পাওয়া গেল সিদ্ধার্থ ঘরণী অভিনেত্রী কিয়ারা আদভানিকে। গলায় একটা সুন্দর নেকলেসও পরেছিলেন অভিনেত্রী কিয়ারা আদভানি। এদিন জি সিনে অ্যাওয়ার্ডও পেয়েছেন অভিনেত্রী কিয়ারা আদভানি। কিয়ারার এই স্পেশাল গাউনটি অসম্ভব সুন্দর লাগছিল তার দেহে, তা বোঝাই গেল। পরবর্তীতে বলিউডের আরেক স্টার কিড অভিনেত্রী অনন্যা পান্ডেকে এই অনুষ্ঠানে হাজির হতে দেখতে পাওয়া গেল। একটু কালারফুল ডিজাইনের থাই বেরোনো একটা গাউন পরে এই অনুষ্ঠানে হাজির হতে দেখতে পাওয়া গেল অভিনেত্রী অনন্যা পান্ডেকে। সঙ্গে হাই হিলে অপরূপ সৌন্দর্যে ভরপুর ছিল অনন্যা পান্ডে। তবে গতকালের সেই অ্যাওয়ার্ড শোতে তার কথিত বয়ফ্রেন্ডকে দেখতে পাওয়া গেল না। পরবর্তীতে অ্যাটলি কুমারকে দেখতে পাওয়া গেল তার স্ত্রীকে সঙ্গে নিয়ে এই অনুষ্ঠানে হাজির হতে। কালো রঙের ফ্লোরাল ডিজাইন করা একটা স্যুট পরে এই অনুষ্ঠানে হাজির হতে দেখা যায় জওয়ান সিনেমার ডিরেক্টর অ্যাটলি কুমারকে। তার সঙ্গে তার স্ত্রীকে সাদা রঙের একটা ডিজাইনার শাড়ি পরে আসতে দেখতে পাওয়া গেল। দুজনকে খুবই কটাক্ষ করেছেন অনেকে, তবে তাদের প্রেমকেও ধন্যবাদ জানিয়েছেন অনেকে। এর পরবর্তীতে সিমরাত করকেও আসতে দেখতে পাওয়া গেল ডিজাইনার পোশাকে জি সিনে অ্যাওয়ার্ডের এবারের আসরে। গোল্ডেন রঙের হিলের সঙ্গে গোল্ডেন রঙের একটা সুন্দর থাই বেরোনো গাউন পরে এই অনুষ্ঠানে হাজির হতে দেখা যায় সিমরাত করকে। গাদার টু সিনেমা মুক্তির পর আলাদাভাবেই চার্মিং হয়েছেন অভিনেত্রী সিমরাত কর। তার প্রশংসা চারদিকে ছড়িয়ে পড়েছে তার মাধ্যমে। এর পরবর্তীতে শর্বরীকে দেখতে পাওয়া গেল বরাবরের মতোই হট এবং বোল্ড লুক নিয়ে এই অনুষ্ঠানে হাজির হতে। কালো রঙের স্কার্টের ওপরে সাদা রঙের একটা সুন্দর ব্রালেট পরেছিলেন অভিনেত্রী শর্বরীকে। এদিকে আবার লাল ভেলভেট কেক সেজে এই অনুষ্ঠানে হাজির হতে দেখতে পাওয়া গেল অভিনেত্রী আলিজাকে। তিনি হলেন সালমান খানের ভাগ্নে। তার ব্যাপার স্যাপারই তো আলাদা। লাল রঙের পুরো ড্রেস পরে এই অনুষ্ঠানে হাজির হতে দেখতে পাওয়া গেল অভিনেত্রীকে। লাল রঙের একটা ব্যাগও দেখতে পাওয়া গেল তার হাতে। এই সমস্ত তারকাদের মধ্যে কাকে বেশি পছন্দ হয়েছে আপনাদের এবং কাকে কত দেবেন দশে তা কমেন্টে জানাতে অবশ্যই ভুলবেন না। এমনই আপডেট পেতে চ্যানেল এবং পেজটিকে লাইক, ফলো আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Saikat Ahmed Noor, celebrity lifeline.